আমরা পরে দরবারে গেলে একটা সেটিং কিনে নিব এটার জন্য, এটা আলাদা সেটিং পাওয়া যায়, এখন তো ম্যানুয়াল লাইট দিয়ে চালানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ফানাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়ানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু আল্লাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহর নবীর একটি হাদিস দিয়ে শুরু করি। নবীর একজন সাহাবী প্রত্যেক সূরায় সূরা ফাতিহা পড়তো, সূরা ইখলাস পড়তো, খালি বেশি বেশি সূরা ইখলাস পড়তো। নামাজে দাঁড়াইলে খালি সূরা ইখলাস। সাহাবারা আল্লাহ নবীর কাছে বিচার দিলেন, বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই লোক এটা একটা ছোট সূরা, পড়তে সুবিধা, এই জন্য খালি সূরা ইখলাস পড়ে। আল্লাহ নবী তাকে ডাকাইলেন, জিজ্ঞাসা করলেন কি এই অভিযোগ সত্য কিনা। সেই লোক বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাটা এতই মহব্বত করি, এতই ভালো লাগে এই সূরার বক্তব্য, এই সূরার কথা, আমার মহব্বত থেকে এই সূরা আমি বারবার পড়ি। আল্লাহ নবী বললেন, সূরা ইখলাসের প্রতি মহব্বত এই ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে। এটা বললাম এই প্রসঙ্গে, আমি আজকে অবাকই হয়েছি। আপনারা তো এখানে ছেলেরা যেরকম আছেন, মেয়েরা বাচ্চা কাচ্চা নিয়ে অনেকেই বাচ্চা কাচ্চা নিয়ে দূর দূরান্ত থেকে, ওই যে উনি ভিজে টিজে অনেকে আজকে এখানে চলে আসছেন। আল্লাহ এবং তার রাসূলের প্রতি মহব্বত না থাকলে এটা পসিবল না। এই পরিস্থিতিতে যেখানে মানুষ ভয়ে ঘর থেকে বের হচ্ছে না, ঝড়ের তাণ্ডব তো আপনারা দেখছেন, আমি জানি না যারা আসছে তারা কিভাবে ফিরে যাবে, বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আসছে তাদের তো ফিরে যাওয়াটা অনেক কঠিন। মেয়েরা যারা আসছে তারা কিভাবে ফিরে যাবে আল্লাহ ভালো জানেন। আল্লাহর কাছে এটাই ফরিয়াদ থাকবে, এই মহব্বতের বিনিময়ে আল্লাহ যেন সবাইকে মাফ করে দেন এবং আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ নসিব করেন। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহ তার কালামে পাক ইরশাদ করছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিনাল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু', ভয় দিব তোমাদেরকে, টেনশন দিব, ক্ষুধা দিব, মাল কমায় দিব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, শারীরিক ত্রুটি বিচ্যুতি দিব, শারীরিক অসুখ বিসুখ দিব। ওয়াস সামারাত, দুর্ভিক্ষ দিব। ওয়াবাশশিরিস সাবিরিন, আপনি ওই সমস্ত সবরকারীদেরকে, আপনি ওই সমস্ত সবরকারীদেরকে সুসংবাদ দান করুন। ইযা আসাবাতুহুম মুসিবা, যখন তাদের উপরে কোনো মুসিবত আসে, ক্বালু, তারা একটা কথাই বলে, এই মুসিবত দিয়ে আমার কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি তো আল্লাহর জন্য এই দুনিয়ায় এসেছি, আমি আল্লাহর কাছেই পৌঁছে যাব। একটা জিনিস মনে রাখবেন, মুমিনরা কখনো নিরাশ হয় না, মুমিনরা কখনো হতাশ হয় না। আপনার একটা অসুখ হলো, আপনি টেনশনে শেষ হয়ে গেলেন, টেনশন করা যাবে না। যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহ তার দায়িত্ব নেন। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, ওলিয়া উলিয়াদের সোহবত, ওলিয়া উলিয়াদের সোহবত, আল্লাহ তার কালামে পাকে বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনদের সাথী হয়ে যাও। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি, সূরা কাহাফে আল্লাহ বলছেন ওয়াসবির নাফসাকা, তোমার নফসের সবর ঘটাও, মা আল্লাযীনা, তাদের সাথে থেকে, ইয়াদউনা রাব্বাহুম, যারা তাদের প্রভুকে ডাকে, বিল গাদাতি ওয়াল আশিয়্যি, সকাল এবং সন্ধ্যা, যারা সকাল এবং সন্ধ্যা আল্লাহকে ডাকে, আল্লাহর জিকির করে, তাদের সান্নিধ্যে থেকে তোমরা তোমাদের নফসের সবর ঘটাও। যদি বাসায় থাকতেন বহুত আগেই, কি যারা বাসায় আছে বহুত আগেই ঘুমের কবলে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওরা তো যুক্ত আছে এই জন্য তো বলছি যে নর্মাল সিচুয়েশনে যারা আমাদের সাথে যুক্ত, কানেক্টেড, তাদের তো এই অবস্থা হয়নি। এটা তো শিক্ষা, দরবারের শিক্ষা এবং দীক্ষা অনুযায়ী এই দরবারের সালেক কেউ ঘুমায় না। ঠিক আমরা তাকওয়ার মাসলায় চলি, সুবিধার মাসলায় আমরা চলি না। এবং জীবনের সব ক্ষেত্রে যদি এটাকে প্রাধান্য দিতে পারেন যে তাকওয়া কোনটা, তাকওয়ার দিকে আপনি যান, সুবিধার দিকে যান না। বর্তমানে একটা ট্রেন্ড বের হয়েছে, এটা সুবিধা, যে কাজের মধ্যে সুবিধা আছে, মাসলা মাসাইল গুলো এমন ভাবে দেওয়া হচ্ছে, সুবিধাজনক মাসলা মাসাইল কোন কাজের মধ্যে আছে ওই কাজের বেশি জোর দেওয়া হচ্ছে। বলা হচ্ছে কঠোর কঠোর পরিশ্রম করলে রোজা রাখার দরকার নাই। জাকাতের নেশাব স্বর্ণের উপর ধরা হচ্ছে, বলতেছে না স্বর্ণের উপর ধরলে চলবে। এমনও মাসলা আমি নিজে শুনেছি, একজন আলেম বলেছে জাকাতের টাকা স্বামী স্ত্রীকে দিলে হবে, বুঝেন, বা স্ত্রী স্বামীকে দিলে হবে। স্বর্ণের জাকাতের টাকা যদি স্বামী গরিব থাকে তাহলে বউ স্বামীকে দিয়ে দিলে হয়ে যাবে। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথাকে স্মরণ করছি, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু রমজান মাসের ইবাদত বন্দিগির মাধ্যমে তার বিগত জীবনের সমস্ত গুনাহকে মাফ করাতে পারল না, ওই ব্যক্তির উপরে লানত। আমরা আল্লাহর কাছে কায়মনো বাক্যে এই দোয়াই করব, আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে যেন মাফ করে দেয়। ক্লাস আর বেশি দীর্ঘায়িত করব না, কারণ আবহাওয়ার যে পরিস্থিতি, যারা আসছে তাদের ফিরে যেতে অনেক কষ্ট হবে। আমরা মোনাজাতের দিকে আমরা চলে যাব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদের সবার উপর দোয়া করুন।
দোয়া করেন।
হ্যাঁ, আল্লাহ হেফাজত।
দুইটা খতম দিচ্ছে।
আল্লাহ
5টার পর কত হয়েছে?
আল্লাহ আল্লাহ।
আরিফে
আচ্ছা
ওই খতম আছে আমার 10টা,
আচ্ছা,
খরচ পড়ছে আমার 3টে আছে,
আল্লাহ রাখুন,
10টা খতম আছে।
আল্লাহ হেফাজত।
কেরাত খতম দিচ্ছে।
আল্লাহ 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 রহম।
দোয়া করে মেয়েটার জন্য দোয়া।
আমাদের নাজিমুদ্দিন ভাই খুব অসুস্থ, দোয়া চেয়েছে। হ্যাঁ, কথা শুনে মনে হলো একটু ইমপ্রুভমেন্টের মতোই মনে হলো। ওনার ছেলের বউ যে কথা বললো, যেটা বুঝলাম যে ইমপ্রুভ একটু। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিয়া, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন, ফালাহিন ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আল্লাহ তোমার অনেক বান্দা বান্দিরা আল্লাহ তোমার রহমতের আশায় বিনিদ্র রজনী জাগরণ শেষে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ আমরা বড় অসহায় আল্লাহ তোমার কাছে। আল্লাহ আমরা হয়তো এমন অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাদের উপরে অসন্তুষ্ট হয়েছে মাওলা। আল্লাহ সেই জন্য আমাদের মসজিদগুলো বন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ আল্লাহ যে প্রাকৃতিক দুর্যোগ আমাদের উপরে এসেছে মাওলা, আমাদের গুনার কারণে, আমাদের পাপের কারণে এই দুর্যোগ, এই মহামারী আমাদেরকে আচ্ছন্ন করে ফেলেছে। আল্লাহ তুমি তো মাহে রমজানুল মুবারককে তোমার মেহমান হিসেবে দিয়েছো মাওলা। আল্লাহ তুমি এই মেহমানের ওসিলায় মাওলা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ আমরা তোমার মেহমানকে যথাযোগ্য সম্মান হয়তো জানাতে পারিনি, আল্লাহ আমরা চেষ্টা করেছি মাওলা, তুমি আমাদের চেষ্টাগুলোকে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি তোমার রাগকে প্রশমিত করে নাও মাওলা।
আল্লাহ, তোমার অনেক বান্দা বান্দিরা তুমি আল্লাহ তোমার কালামে পাকে বর্ণনা করেছো, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তোমার রহমত বর্ষিত হয়। তোমার রহমতের আশায় তোমার অনেক বান্দা বান্দিরা তোমার দরবারে কোরআন খতম উপস্থাপন করেছে। তুমি আল্লাহ ত্রুটি বিচ্যুতিগুলোকে মাফ করে দিয়ে তুমি সবার খতমগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তুমি আমাদের সিয়াম সাধনাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তুমি আমাদের মাহে রমজানের কিয়ামকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমরা যে তাসবিহ তাহলিল ইবাদত বন্দিগি তোমার দরবারে উপস্থাপন করবার চেষ্টা করেছি, আল্লাহ তুমি এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। আল্লাহ, তুমি এর যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর আহলে বেইতের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। নবীর সাহাবায়ে কেরামের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবাঈন, তাবে তাবাঈন, ওলি আউলিয়া, গাউস, কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। আল্লাহ, আমরা তোমার দরবারে সাক্ষ্য দিচ্ছি মাওলা, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ, আমরা ইয়াকিনের ভিত্তিতে বিশ্বাস করি মাওলা, তোমার রহমত ছাড়া আমাদের কোনো উপায় নাই। আল্লাহ, আমরা বিশ্বাস করি তোমার রহমত যেখানে নাজিল হয় সেখানে কোনো গজব থাকতে পারে না। আল্লাহ, তুমি আমাদের উপর তোমার বিশেষ রহমত তুমি নাজিল করো। আল্লাহ, তুমি আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দাও। আল্লাহ, যারা ঋণগ্রস্ত রয়েছে মাওলা, তুমি তাদেরকে ঋণ থেকে মুক্তি দাও। আল্লাহ, যারা অসুস্থ রয়েছে তাদেরকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ, যারা অভাবগ্রস্ত রয়েছে তুমি তাদেরকে অভাব থেকে মুক্তি দাও। আল্লাহ, তোমার অনেক বান্দা বান্দিরা তোমার দরবারে হাত তুলে তাদের মুখের কথাগুলোকে হয়তো তাদের অন্তরের দোয়াগুলোকে তোমার দরবারে সঠিকভাবে প্রকাশ করতে পারছে না। আল্লাহ, তুমি আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ, এই মুহূর্তে যাদের অন্তরে যা দোয়া রয়েছে তুমি এই দোয়াগুলোকে কবুল করে নাও।
করিমা বেবখশা বরহালমা হস্তম আসীরে কমন্দ হাওয়া নদারিম গৈর তু ফরিয়াদ রাস তু ই আসিয়ান রা খতা বখশ ওয়াবাস কয় কমিনে বখশত মুল্ক জাহান মঞ্চ গোয়ম তু মিদানি দর নিহান। এ খুদা ও পাক বে আম্বাজ ইয়ার দস্তগীর জুর্ম মারা দরগুজার গর খতা গুফতিম ইসলাহ হশত কুন মুসলিহ তু এ সুলতান সুখান। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।